তৃতীয় যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি সামনে আসবে সেটা লিডিং করবে না সারজিস।
যারা এই গণহত্যাকারীদের সাথে জড়িত রয়েছে তাদের বিচার করা, এবং আমরা দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচারের দায়ে দণ্ডিত করব।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় অনেকখানি সম্ভবত তার মস্তিষ্কে বিভ্রাট দেখা দিয়েছে, এমনটাই মনে হচ্ছে আমাদের অনেকের কাছে। তিনি প্রলাপ বকা শুরু করেছে।
দর্শক, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকটাকে ইঙ্গিত করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসি।
গরিবের কথা বাসি হলে ফলে। আমি সেই প্রথম দিনই বলছিলাম, যখন আমাদের এই সরকারের প্রধান উপদেষ্টা পরিষদটা তৈরি হলো, সেখানে সারজিসের নাম না দেখে আপনারা সবাই হতাশ হয়েছিলেন, কারণ এই টোটাল আন্দোলনে নিজের ব্যক্তিত্ব, কথা, মেধা এই তিনটা জিনিস দিয়া গণমাধ্যম বা সবার অন্তরে জায়গা করে নেওয়া ছেলেটির নাম সারজিস। ছাত্রলীগেরই এটা কিন্তু একজন সাবেক কর্মী, মানে যথেষ্ট স্মার্ট, মেধাবী, ভিশনারি, মানে স্বপ্নবাজ, স্বপ্ন দেখে। এখন স্বপ্ন দেখতে দেখতে একটা রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার স্বপ্নই দেখছেন। অলিখিতভাবে রাজনৈতিক দল ঘোষণার একটা সিদ্ধান্ত তিনি দিয়েছেন। কৌশলী একটা বক্তব্য, ব্লুটুথ বয়, বাট এত কৌশলে দেওয়ার দরকার নাই। আমরা জানি সারজিস হচ্ছে বাংলাদেশের আগামী দিনে যদি এই সরকার স্টে করতে পারে তাহলে তৃতীয় যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি সামনে আসবে সেটা লিডিং করবে না সারজিস। আর সেই কথাটাই আজকে আমাদের বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম আপনার কি বলা হয়েছে বিডি প্রতিদিন যে নিউজ পেজ আছে তারা বিষয়টাকে সামনে নিয়ে আসছে। এখন তার বক্তব্যটা শোনেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস বলছেন, বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়। What is the meaning of নেতৃত্ব? কিসের? রাষ্ট্র পরিচালনা নেতৃত্ব। কথাগুলোর কিন্তু গভীরতা আছে, একটু ভাইঙ্গা ভাইঙ্গা বুঝছেন। দেশ গঠনে সামনের সারিতে প্রত্যাশা করে। Clear, loud and clear. তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে চায় এবং দেশ গঠন করার জন্য সামনের সারিতে প্রত্যাশা করে। এটাই 2024 সালের অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন। দেশের মানুষ যদি চায়, that's the point, নিশ্চয়ই ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাআল্লাহ। The Bluetooth বয় রাজনীতিতে আসার ঘোষণাটা এতদিন ঘুরে পেঁচায় থাকলেও আমি বুঝতে পারছিলাম, কারণ আসিফ নজরুল স্যার যে বক্তব্য দিয়েছেন তাকে নিয়ে তার মেধা মাশাআল্লাহ মাশাআল্লাহ বলা উচিত। আর এই মুহূর্তে দেখেন গতকালকে থেকে তার অনেক ভিডিও আওয়ামী লীগের তারাও শেয়ার করছেন, বিএনপি জামাতও তাকে পছন্দই করছেন। আবার অনেকে যারা নির্বাচন ইস্যুতে অনেকটা টেনশন আছেন কখন নির্বাচন হবে, তারা আবার সারজিসকে পছন্দ করতেছে না। তারা মনে করতেছে এই সারজিস ফারজিসের দরকার কি, তাড়াতাড়ি করে বিএনপির ক্ষমতা দিয়ে দাও, হ্যাঁ, বা জামাতের জন্য তো নির্বাচন কষ্টকর হবে, এটা আমি আরেকটা ভিডিওতে বলবো। তো তারা অনেকে যারা এই চিন্তায় আছে তাদের কাছে সারজিস ছেলেটা একটা বড় ধরনের বাধা হিসাবে সামনে চলে আসছে।
আজকে এক ফেসবুক পোস্টে সে বলছে আপনার তার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে যে নাহিদ আসিফ যে জায়গা পেল সে যে পাইল না, বিষয় নিয়ে তার বক্তব্য সে তুলে ধরলো যে নাহিদ এবং আসিফকে অভিনন্দন জানিয়েছে, বলছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে সরকারকে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। তো এটা একটা বড় অর্জন, দেশের মানুষের স্বার্থে এর একটা আত্মত্যাগ। অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে সামনের নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। You got it? ভাই শোনেন, এত বেশি বুঝি না, বাট কম তো বুঝি। আমি তখনই বলছিলাম যে যারা প্রধান উপদেষ্টা হয়, নিরপেক্ষ একটা সরকার তারা করে, তারা কিন্তু ইলেকশন করতে পারে না। এখন ধরেন সারজিসকে যদি এই উপদেষ্টা পরিষদে নিয়ে আসা হইতো তাহলে তার ইলেকশন করার সুযোগ থাকতো না। আর আসিফ আর হচ্ছে নাহিদ মেধাবী, visionary, but not as smart as Sarjis. যেমনটা সারজিস মেধা, কথা, আমি তার এ টু জেড খুবই মুগ্ধ মাশাআল্লাহ। তো এই কারণেই ডক্টর ইউনূসের সিদ্ধান্ত থেকে হোক বা আসিফ নজরুলের সিদ্ধান্ত থেকে হোক বা যারাই আছেন পেছনে বা তাদের সমন্বয়কদের থেকে হোক, নতুন একটা রাজনৈতিক দল তৈরি করার জন্য দায়িত্বটা সারজিসের কারণে আসছে। আর এই কারণে সে রাজনৈতিক দলের ঘোষণাটা সামনে আসছে। সে বলছে বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বের মধ্যে দেখতে চায়। এই তরুণদের মধ্যে কেউ সরকারে থাকবে, কেউ থাকবে রাজপথে, কেউ বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেতৃত্ব এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো ফাইনাল পয়েন্ট ফাইনাল, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। You got it? যারা বলছিলেন যে তুই বেশি বুঝোস, তুই এটা কস সেটা কস, আর বেটা রাজনীতি কইরা আসতে হবে, খালি ওই ফেসবুকে বৈশা বৈশা বা এলাকার মধ্যে চা দোকানে বৈশা বৈশা রাজনীতি করলে এগুলো মাথায় কাজ করবে না। আমরা বিদ্যাপীঠ, শিক্ষাঙ্গন বিদ্যাপীঠে যাইয়া পড়াশোনা করছি, ভার্সিটি পড়াশোনা করছি, সেখান থেকে উঠে আসছি, সো কিছুটা পালস তো বুঝি। সেই কারণেই গতকালকে যখন উপদেষ্টা পরিষদের তালিকাটা আসছিল আমি সাথে সাথে বুঝতে পারতেছিলাম যে yes, they have a plan B. আর ওই প্ল্যান বিটাই হচ্ছে নতুন নেতৃত্ব। ডক্টর ইউনূসের যেই স্বপ্ন 2007-এ 24-এ এসে সেটা বাস্তবায়নের জন্য শতভাগ প্ল্যাটফর্মটা পাচ্ছেন। আর যেভাবে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এরপরে এই পুরোটা ফ্ল্যাট একদম মসৃণ। আর সেই মসৃণ সেই রাজপথের যে রাজনৈতিক দলটা, সেটার ঘোষণা অলরেডি নাহিদ আর সরি মানে সারজিস এলান করে দিয়েছে। তো আপনারা কি ভাবেন যে সারজিসের মতন এত অল্প বয়সী একটা ছেলে, একবার অল্প বয়সী না, ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করে পারবে নাকি নতুন একটা দলে এইভাবে লিড করতে?
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা। শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
আর টিভি থেকে কালকে বলছে যে ইউনূসকে প্রশ্ন করছে যে জাতির পিতার এই অবস্থা, আপনি ক্ষমতায় আসছেন, আপনি ক্ষমতাতে যখন যাবেন আপনার মাথায়ও তারা টয়লেট করবে। আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব।
ভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব। অহিংসভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনবো। এই জনগণের সাথে নিয়ে আমরা জনগণের ফিরিয়ে আনবো।
আমাদের প্রিয় নেত্রীকে বল প্রয়োগে ষড়যন্ত্রমূলকভাবে দেশটাকে বাধ্য করা হয়েছে, তাকে ফিরিয়ে আনার জন্য আমরা শপথ নিয়েছি। আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছি যে এই 15ই আগস্টকে সামনে রেখে 15ই আগস্টের মধ্যে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়ে রাজপথ দখল করবে যে দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা সারা বাংলাদেশে পর্যায়ক্রমে রাজপথ যে দখল করছি, রাজপথ আমাদের দখল হবে। এবং এই অবৈধ সরকার, আপনারা দেখেছেন যে সংসদ বাতিল হয়েছে, সংবিধান স্থগিত করে নাই। সংবিধান স্থগিত না করলে আপনার কোনো অবস্থাতেই তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টাদের সরকারের কোনো ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই। আমরা এই অনিয়ম চলতে দেব না, এই অনিয়ম বাংলার মাটিতে চলবে না।
অন্তর্বর্তীকালীন সরকার কেবলমাত্র একটা নির্বাচন সংগঠিত করবে। সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে 300 সিটেই কন্টেস্ট করবে এবং সেই কন্টেস্টের পরে যারা সাধারণ ভোটে জনগণ যাকে অ্যাকসেপ্ট করবে আমরা তাদেরকে মেনে নেব। এর আগ পর্যন্ত আমাদের এ সংগ্রাম চলবে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে রুটিন ওয়ার্ক, নির্বাচন করা, এবং তারা যদি এই পথ থেকে ব্যত্যয় ঘটায় তাহলে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। তার বিরুদ্ধেও আমরা এখান থেকেই সংগ্রাম শুরু করব এবং আমাদের এই সংগ্রাম দেখে সারা বাংলাদেশের মানুষ চলে আসবে এই লাইনে। আপনারা দেখেছেন গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, আজকে বাংলাদেশের বিভিন্ন স্তরে এদেরকে দেখে অনুসরণ করে আমাদের এই মিটিং, মিছিল, বিক্ষোভ হচ্ছে। আর আজকে সর্বাধিক, সর্বকালের সর্বাধিক 1 লক্ষ লোকের বেশি আওয়ামী লীগের লোক সমর্থক, শেখ হাসিনার ভোটার, শেখ হাসিনার দরদে তার মায়ায় আজকে আমরা এখানে এসেছি। কাউকে বলা লাগে নাই, শুধু বলছি যে তোমরা চলে আসো। আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে আর দুইটি হাত, এটা দিয়েই আমরা ইনশাল্লাহ আগামীতে এই যুদ্ধে বিজয়ের বেশে ইনশাল্লাহ ফিরবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গুরুত্বপূর্ণ একটি খবর দর্শক, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা দিতে বাইডেন প্রশাসনকে 6 কংগ্রেস সদস্যের চিঠি। দর্শক, বাংলাদেশের এই যে গণহত্যা এবং গত 15 বছর ধরে যে নির্যাতন নিপীড়ন, তার প্রতি বাঁকে বাঁকে, প্রতি ধাপে ধাপে জড়ায় আছে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একজন ঠান্ডা মাথার কিলার আমি বলবো, কেননা সবই জানে, কিন্তু শুধুমাত্র পদ আঁকড়ে রাখার জন্য সে একেবারেই মেরুদণ্ডহীন একটা মানুষ, যার কারণে বহু মন্ত্রী অদল বদল হয়, তার পদ অদল বদল হয় না। সে প্রধানমন্ত্রী যা বলে তাই করে। সেম ওবায়দুল কাদের হচ্ছে আরেক কাঠি উপরে, প্রধানমন্ত্রী কি চান সেটা জেনে সেও আরেক দফা মানে উত্তেজিত বক্তব্য রাখে। এবং প্রধানমন্ত্রী তো বক্তব্য রেখে কখনো কখনো অন্যদের বক্তব্য রাখার সুযোগ দেন, কিন্তু তিনি বক্তৃতায় মত বিনিময় সভা হোক আর যাই হোক না কেন, তিনি একাই বক্তব্য দেবেন, তিনি একাই সাংবাদিকদের প্রশ্নের ফেস করবেন, আর কেউ কারোর কোনো অস্তিত্ব নেই। এমন অবস্থায় দেখেন সবার আগে কিন্তু উধাও হয়ে যায় ওবায়দুল কাদের। কত রকম তার কথাবার্তা বিরোধী দলের উদ্দেশ্যে, মনে আছে যে কি বলে আমি দেশ ছেড়ে যাব না, তারপরে কি বলে প্রশ্নই ওঠে না ফখরুলের বাসায় হাজির হব, তারপরে দেখতে দেখতে 15 বছর সামনে আছে 5 বছর, মানুষ বাঁচে কয় বছর। এই যে রাজনীতিটাকে, ক্ষমতাটাকে তামাশায় পরিণত করা, এক ধরনের কি বলে নিজেদেরকে ইয়ে চরিত্রে, হাস্যকর চরিত্রে, যে কিছু ক্যারেক্টার থাকে না, বিনোদন ক্যারেক্টার, সেই ক্যারেক্টারে পরিণত করে পুরো ক্ষমতাকে করায়ত্ত করা, অন্যদিকে মানুষের বুকে গুলি চালানো, তাদেরকে উধাও করে দেওয়া, হেন কোন না কাজ করতে বাকি রেখেছে এই মানুষের সাথে। এখন তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে আমি মনে করি যে নিষেধাজ্ঞার আওতা আস্তে আস্তে বড় হবে, কারোরই রেহাই দেওয়া উচিত না। এটা শুধু দেশের সংকট না, এটা আন্তর্জাতিক বিশ্বের সংকট। কেননা এইসব মানুষগুলো, তাদের চরিত্র, তাদের যে পদক্ষেপ, এগুলো যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া যায় সারা বিশ্বে, তাহলে বিশ্বের বিভিন্ন দেশে অগণতন্ত্র এবং স্বৈরশাসনের সুযোগে তারা মানুষের জীবন নিয়ে হোলি খেলা খেলবে। সুতরাং এই ধরনের ব্যবস্থা নিয়ে, পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিকভাবেও জরুরি। সে কারণেই হয়তো 6 কংগ্রেসম্যান সদস্য দিয়েছে। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভ এর ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন, মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ও অর্থমন্ত্রী ইয়েলেনকে চিঠি লিখেছেন 6 জন কংগ্রেস সদস্য। চিঠিতে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ জানান এই আইন প্রণেতারা। একই সঙ্গে তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ক্ষমতাচ্যুত সরকারের সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। গত বুধবার লেখা চিঠিতে কংগ্রেসের উভয় কক্ষ সিনেট ও প্রতিনিধি সদস্যদের পরিষদের এই সদস্যরা বলেন, হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করছেন। সরকারি চাকরিতে অন্যায্য কোটা ব্যবস্থার প্রতিবাদে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে গত 15ই জুলাই পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ। পরবর্তী সপ্তাহ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে, ছোড়ে রাবার বুলেট, ছররা গুলি, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের সেল ও তাজা গুলি। এই আইন প্রণেতা বলেন, এসব ঘটনা বিস্তৃত পরিসরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের চালানো দমন পীড়নেরই অংশ। নিজেদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দলটির নেতাদের জবাবদিহির আওতায় আনা হয়নি। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবুও তার জবাবদিহির প্রয়োজনীয়তা রয়েছে। এই প্রেক্ষাপটে Global Magnitsky Human Rights Accountability Act সহ প্রয়োগ উপযোগী সব আইনের আওতায় ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানান কংগ্রেস সদস্যরা। চিঠিতে উল্লেখ করা হয়, 15 জুলাই সহিংস দমন অভিযানের পর শেখ হাসিনা দেশ জুড়ে কারফিউ জারি করেন, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট যোগাযোগ। জাতিসংঘের মানবাধিকার পরিষদ এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলে মনে করে। আন্দোলনের বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী, পুলিশ ও বিজিবি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এর দায়ভার আসাদুজ্জামানের।
দর্শক, এই হচ্ছে পরিস্থিতি, অর্থাৎ যে পরিমাণ হতাহত হয়েছে তার দায় এই দুই মন্ত্রীকে তারা দিয়ে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা দিয়েছে। তবে এই ব্যাপারে আসলে পরিপূর্ণ আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত হওয়া দরকার, তাহলে অন্তত এই তদন্ত নিয়ে কোনো বিতর্ক থাকবে না এবং তার প্রেক্ষিতেই অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত যাতে এই ধরনের ঘটনা বাংলাদেশের মাটিতে আর যাতে না ঘটে এবং সারা বিশ্বের স্বৈরশাসকরা যাতে সতর্ক সজাগ হয় এই ঘটনা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।